আগামীকাল মুখোমুখি হতে যাচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর জয়ের ধারায় থাকতে চাওয়া রংপুর রাইডার্স। সেক্ষেত্রে এবার লড়াইটা হবে দুই পাক সতীর্থ বাবর রেজওয়ানের। যদিও উভয় দলই জিতেছে সমান দুটি করে ম্যাচ, তবে হারের হিসেব নিকেশে কিছুটা লজ্জায় আছে সোহানের দল। আর তাই এবার জয় দিয়ে ফর্মে ফিরতে চাইবেন সাকিবরা। অন্যদিকে কাজটা কঠিন করতে প্রস্তুত ইমরুল ফিজদের কুমিল্লা। সেক্ষেত্রে এবারের লড়াইয়ের শক্তিমত্তায় এগিয়ে কারা, তারই বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। এবার মুখোমুখি হতে যাচ্ছে বাঘা বাঘা দুই দল। টেবিলের শীর্ষের দিকে থাকা লড়াইয়ে কাল মুখোমুখি হচ্ছে রংপুর রাইডার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেক্ষেত্রে এবার শেয়ানে শেয়ানে টক্কর দেখা যাবে দুই বন্ধু ও সতীর্থ বাবর রেজওয়ান। যদিও সমান জয় নিয়ে টেবিলের তিনে আছে কুমিল্লা, অন্যদিকে ভিক্টোরিয়ান্সদের চেয়ে এক ম্যাচ বেশি খেলা রংপুর আছে পয়েন্ট তালিকার চারে। তবে ভিক্টোরিয়ান্সরা এক ম্যাচ হারলেও রাইডার্সরা এখনও পর্যন্ত দুটি ম্যাচে হার দেখেছে। সেক্ষেত্রে এবার জয়ের ধারা রাখতে চাইবে সাকিব ও ওমর জাইরা। তবে কাজটা মোটেও সহজ হতে যাচ্ছে না রাইডার্সদের জন্য, কেননা দল হিসেবে কুমিল্লা আগে থেকেই দুর্দান্ত। তার উপর নিজেদের খেলা সর্বশেষ দুই ম্যাচেই জয় ছিনিয়ে নিয়েছে লিটনের দল। আর তাই রংপুরের বিপক্ষেও জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবে ভিক্টোরিয়ান্সরা। সেক্ষেত্রে এবার নিজেদের সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন দলটি। আর তাই কাপ্তান লিটন ব্যাটিংয়ের গুরু ভার দেবেন রিজওয়ান কায়েসদের উপর। তাছাড়া দলটির ব্যাটিং ডিপার্টমেন্টে আরও কার্যকরী করতে চাইবে কুমিল্লা, কেননা নিজেদের সর্বশেষ ম্যাচে রান খরায় ভুগেছে ভিক্টোরিয়ান্সদের তারকা ব্যাটাররা। সেক্ষেত্রে এবার খুব বেশি সতর্ক থাকতে হবে জাকের খুশদিলদের। এদিকে নিজেদের সর্বশেষ ম্যাচে দুর্দান্ত বোলিং করে নজর কেড়েছেন আলিশ ইসলাম, তাই এদিন তাকে একাদশে সুযোগ দিবেন কাপ্তান লিটন। তাছাড়া রোস্টন চেজ খুশদিলরা তো থাকবেনই মোক্ষম সময়ে উইকেট তুলে নিতে। সব মিলিয়ে একটা শক্তিশালী দল নিয়ে এদিন মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। অন্যদিকে চ্যাম্পিয়নদের হারাতে সোহানদের প্রয়োজন আরও কিছুটা কৌশলী হওয়া, তার উপর সাকিবের ফর্মে ফেরাটাও খুবই প্রয়োজন এদিন। অবশ্য দলটির ব্যাটিং লাইন আপ বেশ এগিয়ে কুমিল্লার চেয়ে, কেননা বাবরের মতো মহাতারকা আর ওমর জায় নবীদের মতো আইপিএল এলপিএল খেলা তারকায় ঠাসা রাইডার্সদের ব্যাটিং ডিপার্টমেন্ট। তাছাড়া দলটির বোলিং লাইন আপে সাকিব হাসান মাহমুদদের মতো তারকারা। সেক্ষেত্রে কুমিল্লার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের তেমন একটা বেগ পেতে হবে না সোহানের দলকে। এদিকে দুই তারকায় ঠাসা দল মুখোমুখি হতে যাচ্ছে মঙ্গলবার দুপুর দেড়টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে।